একটা না দুটো।
আমি সকালবেলায় শুনলাম যে এখানে মারা মৃত্যু হয়ে গেছে, মৃত্যু হয়ে গেছে।
কিভাবে মারা গেছে দেখলেন?
এখন কি করে জানবো কি করে মারা গেছে?
কি অবস্থায় পড়েছিল বাড়িতে?
আমি তো এখনো দেখিনি লাশটা।
কি শুনলেন আপনি? কি শুনলেন?
কি শুনবো, এই এখন লাশ তো মারা এই শুনলাম।
কে হয় আপনার?
আমার বিটি।
কজন আছে বাড়িতে? কজন থাকতেন ওনারা?
ওই যে বাচ্চা দুটো থাকতো আর একটা লাতি, ওই কোটায় থাকতো।
স্বামী কোথায় থাকতেন?
হ্যাঁ,
ওনার স্বামী কোথায় থাকতেন?
আমার
ওনার স্বামী কোথায় থাকতেন?
ওটা বর্তমানে গেছে।
কাজে গিয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ,
কতদিন আগে গিয়েছে?
হয়ে গেল অনেকদিন, 2 বছর হয়ে গেল। না না
তাকে খবর দেওয়া হয়েছে?
না, ওদের এসে আত্মীয় কি মন হবে সেটা আমি কি চাইছি, কুকুর আনেন, তারপরে তাছাড়া লাশটাকে ছাড়তে দেবো না। আর তাছাড়া আমি এখানে আটকে দিচ্ছি, দিন ওই দোকানে আমি থাকবো। ওই মানে এই কোটা মানে আমার প্রচুর বাড়িতে প্রচুর।
আমাকে বলতো যে আমাকে মেরে ফেলে দেবে। কে জি আমি ওইটা আমাকে বলেনি। কি নিয়ে অশান্তি হয়, জায়গা ব্যাপারে লেগে খানিক অসুবিধা ছিল। তা ও বলছে জায়গা ব্যাপারে লেগে আমি কথা বলছি বলে আমাকে এরকম বলছে যে মেরে মারবে, আমাকে মেরে ফেলে দেবে।
কার সাথে
কার সাথে ছিল তা ওইটা তো আমি জানতে পারছি না। ওইটাও আমাকে বলেনি, শুধু বলেছে আমাকে মারবে, তখন আমি ফোন করে তোমার সাথে কথা বলবো, তাই বলেছে।
জায়গা কোন জায়গা, কতটা জায়গা?
এইখানে থেকে এইখানে 25 কাঠা হবে মনে হয়।
মানে কার নিজে কাকার সাথে ঝামেলা হয়েছিল তো?
হ্যাঁ।
কাকার সাথে?
ও আর সাথে না কার সাথে।
ডেউচা পাচামিতে আদিবাসীরা জমি দিতে চাইছে না। আদিবাসীরা এই ডেউচা পাচামি প্রজেক্টের বিরুদ্ধে জল, জমি, জঙ্গলের উপরে আদিবাসীরা থাকতে চাইছে। আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন যে ওরা যদি রাস্তায় নামে তাহলে আপনারা সহ্য করবেন, তাহলে এটাই কি রাস্তায় নামা হলো? ওরা কি এইভাবে রাস্তায় নামবে? আজকে কিসের কারণে আদিবাসী মেয়েকে হত্যা করা হলো, ধর্ষণ হয়েছে কিনা প্রমাণ হবে, আজকে বিভিন্ন তদন্ত হবে, কিন্তু দেখা গেল প্রমাণ লোপাট করা হলো, আদিবাসীদেরকে হত্যা করা হচ্ছে, শিশু মারা হয়েছে। এই শিশু মারার বিরুদ্ধে লড়াই, এই নরহত্যা, মধ্যযুগীয় বর্বর, এই মধ্যযুগীয় বর্বরের বিরুদ্ধে আমাদের আন্দোলন, এই আন্দোলন চলবে। ভারতীয় জনতা পার্টি এখনো বেঁচে আছে। মমতা ব্যানার্জি ভাবছে যে ডেউচা পাচামি করবে আর টাকা লুট করবে, এখানকার আদিবাসী মহিলা, আদিবাসী শিশুদেরকে হত্যা করবে। আদিবাসী শিশু আমাদের বাড়ির শিশু, সেই শিশুকে হত্যা করে এই ধরনের কারবার করবে, আমরা কোনো মতেই মানব না, মানব না আমরা। আদিবাসীদের সম্মান, আদিবাসীদের রক্ষার জন্য জীবনের শেষ রক্তবিন্দু দিব।
কি মনে হচ্ছে আপনাদের এটা? দেখুন, কী জন্য খুন হয়েছে এটা তো পুলিশ তদন্ত করছে এবং একটু আগে যেটা খবর পেলাম, এই ঘটনার সঙ্গে জড়িত থাকার সন্দেহ এবং পুলিশ ইতিমধ্যে একজনকে অ্যারেস্ট করেছে এবং পুলিশ এই নৃশংস ঘটনার সঙ্গে যারা জড়িত তাদেরকেও তাদের খোঁজে এলাকায় চিরুনি তল্লাশি চালাচ্ছে। কিন্তু আমরা ঘটনাস্থলে এসে যেটা দেখতে পাচ্ছি, সব জায়গায় পশ্চিমবাংলার যে বিভিন্ন জায়গায়, তার বাকি বীরভূমও নয়, এই যে মৃতদেহ নিয়ে বিজেপির যে রাজনীতি, আজকে একটা পরিবার মারা গেছে, কোনো মৃত্যুই কাম্য নয়, খুবই দুঃখজনক বিষয়। মৃত্যুটা যেমনই হোক না কেন কোনো মৃত্যুই আমরা কাম্য করি না, কিন্তু যে ঘটনাটা ঘটেছে খুবই দুঃখজনক বিষয়। তার পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি এবং তার আত্মীয় স্বজন যারা আছে তাদের প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি। কিন্তু আমরা ঘটনাস্থলে এসে যেটা দেখতে পাচ্ছি, সকাল থেকেই এই তিনটে মৃতদেহ, দুটো খুব অল্প বয়সের বাচ্চা এবং তার মা, সম্ভবত একজনের মায়ের বয়স 25 বছর, বাচ্চার বয়স একজনের 10 বছর, আর একজনের বয়স 8 বছর। তো এই ঘটনার যারাই জড়িত থাকুক না কেন, আমরা আপনাদের মাধ্যম দিয়ে পুলিশের কাছে অনুরোধ করতে চাই, এই ঘটনা যারা জড়িত আছে তাদেরকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে, আমাদেরও দাবি তাই অ্যারেস্ট করতে হবে। কিন্তু আজকে যেটা দেখতে পাচ্ছি, বিজেপির বন্ধুরা যেটা স্লোগান দিচ্ছে কি এই ঘটনার সঙ্গে নাকি ডেউচা পাচামির কয়লার শিল্প যেটা হচ্ছে তার লিঙ্ক আছে। আমরা বিজেপির বন্ধু থেকে আপনাদের মাধ্যম দিয়ে প্রশ্ন করতে চাই কি এই নৃশংস ঘটনার সঙ্গে ডেউচা পাচামির যে কয়লা শিল্প তার লিঙ্ক তারা কোত্থেকে খুঁজে পেল?
তারা হয়তো আপনাদেরকেও সদুত্তর দিতে পারবে না, কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি, মৃতদেহ নিয়ে যেটা বিজেপির রাজনীতি পশ্চিমবাংলায় বিভিন্ন দিন থেকে চলছে, আজকে তারা বীরভূমের মহম্মদবাজার থানার এই আদিবাসী পাড়াতেও এসে পৌঁছে গেছে মৃতদেহ নিয়ে রাজনীতি করা। কিন্তু আমরা জানি এবং আমরা আপনাদের মাধ্যম দিয়ে মৃতদেহ পরিবার এবং তাদের আত্মীয় স্বজন, পাড়ার লোককে আশ্বস্ত করতে চাই কি পুলিশ অতি তৎপর এবং সক্রিয়। আপনারা এর আগেও মহম্মদবাজার থানায় বিভিন্ন ঘটনার দেখেছেন, পুলিশ সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়েছে এবং আসামিদেরকে অ্যারেস্ট করেছে। আপনারা দেখেছেন মল্লারপুর থানায় আদিবাসী পাড়ার যে মা এবং ছেলে খুন হয়েছিল, পুলিশ তাদেরকে 24 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করেছে এবং তারা এখনও পর্যন্ত জেলে। আপনারা দেখেছেন দক্ষিণ গিরামা আদিবাসী পাড়ার যে জেলে মহিলাটা খুন হয়েছিল, খুন হয়ে মাঠে পড়েছিল, পুলিশ 24 ঘন্টার মধ্যে তাদেরকে অ্যারেস্ট করেছে। এবং এই সব ঘটনায় আমরা পুলিশের কাছ থেকে পরবর্তীকালে যেটা জানতে পেরেছি, সেখানে এই তথ্যটাই উঠে এসেছে কি সব জায়গায় একটা বিবাহ বহির্ভূত সম্পর্কের ব্যাপার এবং তথ্য জড়িত হয়েছে। এবং পরবর্তীকালে যেসব আসামিগুলো ধরা পড়েছে, তারা নিজে স্বীকার করেছে কি আমাদের সঙ্গে এই মহিলার, যে মৃত মহিলার, এর আগের ঘটনাগুলোর আপনার কথা বলছি, একটা বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল। কিন্তু আজকে এই বিজেপির বন্ধুরা একটা মৃতদেহ নিয়ে রাজনীতি করতে, নিজের রাজনৈতিক ফায়দা তোলার জন্য তারা আজকে তাদের রাজনৈতিক রুটি সেঁকার জন্য এখানে এসেছে।